কম খরচে কীভাবে ঘরের ভেন্টিলেটর তৈরি করা হয় দেখুন। মাত্র 10 থেকে 12 টাকা খরচে কীভাবে ভেন্টিলেটর তৈরি করা হয় পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আশা করি। প্রথমে একটাই কিছু বালি, এই যেমন দেখা যাচ্ছে বালি, ভুরো বালি এবং কিছু ভিজা বালি মিক্সার করে নিতে হবে। তারপরে ডাইস, এই যে ডাইস দেখছেন, ডাইসের ভিতরে প্রথম নরম সিমেন্টগুলো দিতে হবে। তার আগে দেওয়ার আগে ডাইসে ভালো করে কিরোসিন লাগাই নিতে হবে, যাতে ওটা এঁটে না যায় এবং সহজে ছাড়ানো যায়। সেই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন এইগুলো কীভাবে তৈরি করা হয়। প্রথম সিমেন্ট এবং বালু দিয়ে ভালো করে মিক্সার করে নিতে হবে। তারপরে কিছু দেওয়ার পরে একটা ছোট রড দিতে হবে দুই সাইডে। ছোট রড মানে তারের মতো যেগুলো, এগুলো দিতে হবে, নয়তো ভেন্টিলেটর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বালি এবং সিমেন্টের অনুপাত হলো 1:4, মানে 4 কড়া বালি 1 কড়া সিমেন্ট, এই অনুপাতে আপনারা তৈরি করতে পারবেন, নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারবেন। যেসব বিল্ডিংয়ের ভেন্টি প্রয়োজন সব ঘরে আপনারা নিজেরাই এভাবে ডাইস এনে নিজেরাই শ্রমিক বা নিজেরাই তৈরি করে নিতে পারবেন একেবারে কম খরচে।
এই এক দূরেই তো।
এই রাস্তায় একেবারে সোজা।
সোজা তো সাতবাড়ি আগে না?
হ্যাঁ, সাতবাড়ি আগে, তারপরে ওই সাতবাড়িয়া পার হলে সোজা চলে যাবেন তিন
একটাই রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওই একটাই রাস্তা।
তো সাতবাড়ি তো 6 কিলো হয়ে গেছে।
6 কিলো হবে না।
তো আবার ত্রিমোহিনী আরো দূরে।
হ্যাঁ, তাহলে ওরকম 5 কিলো।
ঠিক আছে। না, না গেলে
আর কই তো ডাইস
করে।
ক্যা দিয়ে আর কি হবে, মারি দিলে কি উঠবে না? উঠবে না, একটু ময়লা ধরবেন। এসব তো একই সাইজের না?
পা খারাপ হয়ে গেছে, একটু রোদে দিতে হবে।
কত কষ্ট হবে জানো? ওই জন্য এরকমই থাকবে, তোর মাল দেখলেই তো ওরকমই থাকবে। যাতে ছুটি ছুটি ওরকম পড়েছিস না, দুধ গেলেও তোমার কষ্ট আছে ওই মালটা।
একদিন ফোন দিল না তোমার দিকে?
হ্যাঁ, প্রায় প্রায় ফোন দেয়। এগুলো ফুল, আগে যে এসব ফুল না শাপলা বড় না, এই দুটো 15 ইঞ্চি।
ডাক্তার তোমারটা কি দেখি কামে আছে।
এরাম না মারবো।